বন্ধুরা দেখুন, এই হচ্ছে কি ভারত বাংলাদেশ সীমান্ত, যেখান থেকে কাঁটাতারের বেড়া কাটিয়া বাংলাদেশি দুষ্কৃতী ভারত থেকে গরু চুরি করে লিছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে বাচ্চাটা,
এই দুধের বাচ্চা,
এটার মারে লইয়া গেছে কেন নি?
মারে লিয়ে গেছে।
ওই বাইরে গিয়ে ওই দেখেন না, ইয়েটা খাটিয়া লইয়া গেছে, ওই দেখেন না, ওই দেখেন।
যে বিএসএফ থেকে এখানে যারা বাংলাদেশি দুষ্কৃতী তারা রয়েছে কি ক্ষমতায় কেন, কিন্তু তারা বেশি দেখাইছে। জানাইবানি আপনি?
না, জানাবো সিএমকে তো নিশ্চয়ই। কালকে তো সিএম স্যার এসে লেগেছেন, আমরা রিসেন্টলি এটা নিয়ে মেমোরান্ডাম নিয়ে লেগে আমরা সিএম এর কাছে যাবো। अभी भी बगान का जगह में है हम लोग। गोरू यहाँ से बांग्लादेश गया, ये बांग्लादेश बॉर्डर है, यहाँ से गोरू गया, गांव का गोरू हम लोग देखने के लिए आया।
করিমগঞ্জ মদনপুর, মদনপুর এখানে বাগান, এখানে এলাকাবাসীরা আপনারা দেখতে পারতা। সবাই কই যাই এটা আমি আগামীতে ভিডিওতে কইলাম। এখানে আমরা আছি গিয়া মদনপুর বাগানে এবং এখানে কিছু দূরত্বেই ভারত বাংলাদেশ ইন্টারন্যাশনাল সীমান্ত। সকাল সকাল খবর পাওয়া মতে গতকালকে রাত্রে এই ইন্ডিয়া বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের যে কাঁটাতারের বেড়া, সেই কাঁটাতারের বেড়া খাটিয়া বাংলাদেশি দুর্বৃত্ত ভারতে প্রবেশ করছে। এরপরে এখান থেকে দুইটা বাড়ি থেকে গরু চুরি করছে এবং আমরা এখানে জিরো গ্রাউন্ডে আইছি, দেখতে পারবা এখানে গ্রামবাসীরা আমরা লগে আছেন। দেখি। এখানে আপনারা দেখতে পারবা বিএসএফ এবং তার পিছনে যে গেটটা, এটা হচ্ছে গিয়ে কাঁটাতারের বেড়া এবং অভিযোগ মতে এই বেড়া খাটিয়েই বাংলাদেশি দুর্বৃত্ত ভারতে প্রবেশ করছে।
এমন সুন্দর জোড়া দিছে তারা, বাপরে বাপ।
বিএসএফ।
4 দিন আগত তিনটা গরু লই গেল শফিক মহাজন, শফিক চাচার।
সুমন দা এখানে বিএসএফ এর লগে মাতার চেষ্টা করডা।
तो ये अभी भी बगान का जगह में है हम लोग। गोरू यहाँ से बांग्लादेश गया, ये बांग्लादेश बॉर्डर है, यहाँ से गोरू गया, गांव का गोरू हम लोग देखने के लिए आया, मीडिया लोग देखने के लिए आया। इसमें हम लोग कोई आप लोग से कोई झगड़ा करने के लिए नहीं आया। ये आप लोग, हम लोग कैंप में जाने का कोई जरूरत नहीं है। हम लोग जाएगा मासिमपुर आईजी का पास।
সামনেই ইন্ডিয়া বাংলাদেশ ফেন্সিং, এই ফেন্সিং কাটিয়া বাংলাদেশি দুর্বৃত্তরা প্রবেশ করছে।
हम लोग देखने के लिए आया, कहाँ से गोरू गया, यही गोरू गया, ये गांव का आदमी वाला यहाँ से गोरू।
বিএসএফ থাকা সত্ত্বেও এই সামনে হচ্ছে এডি ক্যাম্প, এই সামনে ক্যাম্প থাকা সত্ত্বেও কিভাবে ফেন্সিংটা কাটলো, এটাই হচ্ছে কি আশ্চর্যের বিষয়।
ये सबसे मजा का बात है मालूम है, हम लोग भी इंडिया का आदमी है, हम लोग भी इंडिया का आदमी है, यहाँ में कोई बांग्लादेशी नहीं है, सब इंडिया आदमी है। लेकिन हम लोग का बॉर्डर में इतना डिफेंस का आदमी रहने का बाद भी गोरू यहाँ से जा रहा है चोरी करके बांग्लादेश वाला लेके जा रहा है। ये आप लोग को thank you देने के लिए आया, दूसरा कुछ नहीं है, खाली thank you.
Flood লাইটটা রাতে জ্বলতো আছিল, এটা এখন দিনও জ্বলে। এই হয়েছে কি
फ्लड दिन में चल रहा है। ये इंडिया गवर्नमेंट का टैक्स का पैसा, हम लोग टैक्स दे रहा है। हम लोग इंडिया का आदमी एक साबुन लेने में टैक्स देता है, और हमारा ये भाई साहब सर लोग अभी लाइट दिन में लाइट जल रहा है, लेकिन बांग्लादेश वाला आके यहाँ से 4 किलोमीटर जाके गोड़ से गोरू लेके आके बांग्लादेश चला जाता है। ये भी इधर से, वो भी तार बेड़ा काट के, ये तार बेड़ा फेंसिंग 3 लाइन का है, 3 लाइन काट के गोरू लेके चला गया।
সুমনদা তো কইলা।
এতিয়া পুলিচো আহিছে, পুলিচ ইয়াত তার বেড়াটো কাটি লৈ গৈছে।
পুলিশও গেছে, কিন্তু পুলিশরাও কিছু করতে দিছে না, ডাকিয়া লইয়া গেছে গিয়া পুলিশরে। এই যে পুলিশরাও দেখতে দেন না তারা,
এতিয়া পুলিচ মোক কি কৰিব? দেখো তেওঁলোকৰ দাদাগিৰিটো চাওক। তেতিয়া আপোনালোকে তেওঁলোকৰ দাদাগিৰি চাওক, মোক চাব নিদিয়ে, বিএছএফকো চাব নিদিয়ে। মই মানুহবিলাকক যে চিএমৰ পৰা যাওক, কি আমাদের এখানে নয়াগ্রাম বলে একটা গ্রাম আছে, এই বর্ডার থেকে প্রায় 4 কিলোমিটার দূরে, 3.5 কিলোমিটার।
পুলিশের ক্যাম্পের দিকে পাঠাই দিছে না
আজকে এক সপ্তাহ আগে ওই উনার শফিক, উনার 4টা গরু নিয়ে গিয়েছে, 3টা। তারপরে কালকে আমার সামুদের দাদা ওনার 2টা গরু নিয়েছে, প্রদীপ ধর ওনার 2টা গরু নিয়েছে। গরু নিয়ে এইদিকে আনে, এইদিকে নিয়ে এই যে বর্ডার আছে, বর্ডারের তার বেড়া ফেন্সিং, 3 লাইনের ফেন্সিং কেটে এইদিকে গরু নিয়েছে। নেওয়ার পরে ওরা সকাল সকাল গরুর কি হয়, গরু যেদিকে যায় এদিকে একটা পাড়া পাওয়া যায়, যে গরু হাঁটে হেঁটে হেঁটে যাচ্ছে, এটা গরুর মানুষের একটা ইয়ে আছে। তারপরে ওরা গরুটা কোন দিকে নিয়ে যাচ্ছে দেখে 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 আসে, দেখলেন এই যে তার বেড়া, এইদিকে তার বেড়া কেটে এদিকে গরুগুলো নিয়ে যাচ্ছে। যাওয়ার নিয়ে গিয়েছে, তখন ওরা বিএসএফকে বললো, তো বিএসএফ ওদেরকে থামকে তুমকে দিয়ে বললো যে তোমরা গরু নিয়েছি, আমরা কি করবো, তোমরা সিএমের কাছে যাও, সিএমকে কমপ্লেন দাও। তো গ্রামের মানুষ তোরা একটু ভয় খেয়েছে। খাওয়ার পরে আমাকে ফোন করেছে, যে এইরকম এরকম ঘটনা। তারপরে আমি আসলাম, এসে সবচেয়ে মজার ঘটনা হলো কি, এই গ্রামের প্রায় রিসেন্টলি 10 থেকে 11টা গরু নিয়েছে। এই গ্রামটা কি বাংলাদেশের লোক এসে এই এক মাসের ভিতরে এই গ্রাম থেকে বাংলাদেশের লোক এসে দুইবার কিডন্যাপও করেছে এই গ্রামে আসে, হ্যাঁ হ্যাঁ, 5, 7, 6 বছর আগে।
বাংলাদেশ থেকে। আচ্ছা, ওকে,
কিন্তু মজার কথা, এই যে দেখছেন এখনো লাইট জ্বলছে, আমাদের ট্যাক্সের টাকা ওদের লাইট জ্বালাচ্ছে এখন বেলা 11টায়। এই কুঠার নিচে ওদের সেন্টি, এখানে বিএসএফ থাকে, এখান থেকে 20 মিটার নিচে দিয়ে গরু নিয়ে কেমনে নিয়ে গেল, কেমনে নিয়ে গেল তার কেটে।
এই জায়গা না।
ওরা কোথায় ছিল? ওরা বলে আমাদের বর্ডারে সিসি ক্যামেরা আছে, এন আছে, তেন আছে, কিচ্ছু নেই। টোটাল বিএসএফ এর সঙ্গে একটা, আমি বলবো সেটা আমি জানি না, কিন্তু আমার আইডিয়াতে বলছি, বিএসএফ এর সঙ্গে একটা যোগসাজশ আছে বাংলাদেশের চুরের। নতুবা সম্ভবই নেই এত বড় একটা বর্ডার। আজকে আপনারা আসছেন, যেতে পারবেন, ওরা যেতে দেবে না বর্ডারে উঠতে, কিন্তু তাহলে কেমনে গরু নিয়ে যায়? এবং তার কেটে, তার কেটে তো আর 5 মিনিটে নেবে না, একটা তার কেটতে হলে একটা ফেন্সিংয়ে 3টে লাইন থাকে।
এবং এই বিএসএফগুলা চোরকে দিয়ে দেয় চুরি করার জন্য, কিন্তু গাঁওর মানুষের নানান ধরনের হ্যারাসমেন্ট করে। ওরা সকালে আসছে, ওদেরকে বলছে, "যাও, তোমার সিএম এর কাছে যাও, এন করো, তেন করো।" এটা এখন আমরা পুলিশকে বলেছি, এখান থেকে পুলিশও এসছে, আমাদের নিলামবাজার থানার পুলিশও এসেছে এখন। এখন এই এরিয়ার মানুষ থাকতে পারছে না ভয়ে। রাত্রে বাংলাদেশ থেকে দা বন্দুক নিয়ে এসে চোর আপনার মানুষের ঘরের দরজা ভেঙে, জানলা ভেঙে গরু নিয়ে চলে যায়। মানুষের জানমালের প্রবলেম এখন। এইখানে এই চলছে আমাদের এখানে অবস্থা।
সুমনদা, আমরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া দেখতে পারি, আপনার ডাইরেক্ট রিচ সিএম পর্যন্ত আছে, জানাইবানি আপনি?
না, জানাবো সিএমকে তো নিশ্চয়ই। কালকে তো সিএম স্যার এসে লেগেছেন, আমরা রিসেন্টলি এটা নিয়ে মেমোরান্ডাম নিয়ে লেগে আমরা সিএম এর কাছে যাবো।
বন্ধুরা দেখুন, এই হচ্ছে কি ভারত বাংলাদেশ সীমান্ত, যেখান থেকে কাঁটাতারের বেড়া কাটিয়া বাংলাদেশি দুষ্কৃতী ভারত থেকে গরু চুরি করে লিছে। আপনারা সামনে গেছেন, কিতা দেখছেন?
আমরা দেখছি তার বেড়া কাটা এইদিকে।
কাটা দেখছেন?
কাটা দেখছি।
আচ্ছা, তো এরপরে কিতা হইছে?
পরে তারার এখানে তারার বড়
ও, আস্তে, একটু ভাই। একটা শুন, কিতা কর, ওদিকে।
তে তারা বড় স্যার আইছে এখানে, তারা পারমিশন দেন না আমরারে। এরপরে তারা বড় স্যার আওয়ার পরে আমরা কইছি, "ঠিক আছে, তোমরা পাঁচজন আমরার লগে আও, ক্যাম্পো আও। আর যেগুলা মানুষ তোমরা লগে আইছে, তারারে কও এখান থেকে সরি যাইতো।" হলে তারা শর্ত না তো এরকম, আমরা একটা ব্যবস্থা দিন, না হইলে আমরা ভিতরে যাইবার পারমিশন দিই। বলো না, পারমিশন দিমু, তোমরা পাঁচজনরে দিমু পারমিশন। আর আমরা লগে আরো পাঁচজন যাইমু। যাওয়ার পরে আমরারে ক্যাম্পো নিয়া তারা বওয়াই হইয়া, আর পরে তারা কয়, "এটা যেটা হইবার হই গেছে, আর এটা আমরা একটা চিন্তাধারা করমু।" চিন্তাধারা করমু কইয়া আমরা একটা দামালি মালি বুঝ দের। ও আমরা দেখলাম এখানে এটা তারার লগে দামালি, এটা তারার কথা শুনি আমরা লাভ হইতো নাই। আমরা এখানে তো গ্রামবাসী আইছে, আমরা লগে সব লগে সহযোগিতা করছে, এত গরিব মানুষ আমরা গরু নিচে দেখে সবও আইছে। আবার পরে এখানে আবার পরে তারা মানে আমরা মিডিয়া সিডিয়া আছে, আপনারা লগে একটু আলোচনা করা শুরু করছে তারা। বলতে সব আই যাক, তারা তো দামা সামা আমরা বুঝ দিয়া গেছে গিয়া।
একটা জিনিস কইন।
বিএসএফ। এরপরে এখানে আবার পরে তারা উঠিয়া কইছে যে, আমরা আরো লোক এখানে গেছিল দেখতো করিয়া, কইছে, "যা তোমরা পিএম সিএম খারে আনতে আনগি যাও।" তো এখানে যাবার পরে আমরা গিয়া প্রোটেক্ট করছি যে না, হ্যাঁ, এরপরে কইছে যে আমরা মাইনষে গালাগালি করে, আমরা তো কেউ কিন্তু গালাগালি করছেও না, আমরা হচ্ছে না, তো কেউ গালাগালি করছে না। এরপরে এখান থেকে স্যারে আবার গিয়ে এখানে আমরা কইছে যে না, তার বেড়া তো এখানে কাটা নাই, আমরা তো আপনি চলোই না, আমরা কোন জায়গাটা আপনারে দেখাইমু। আবার পরে বড় স্যার যখন লইয়া আইছে দেখছি পুরা কাটা। কইলাম, "স্যার, আপনার মাইনষে গিয়া কইছে যে তারটা কাটা নাই, আর এখন আপনি খুদ তো আইয়া দেখছেন।" কইলো, "ও, এটা তো সত্যি কথা।" কইয়া আমরারে তাইন তো উঠিয়া তার বলে রয়ে গেছে গিয়া, কইলো, "এটা ব্যবস্থা আমরা লইমু।"
যারা বিএসএফ এর একজন অফিসার দে এদিকে ক্যামেরার মধ্যে হাইতা না, গতিকে এক সাইড দিয়া মাথা খজিয়া খজিয়া যায়। তো বন্ধুরা, আমরা সীমা সুরক্ষা বল, border security force, আমি তারার উপরে বহুত বেশি বিশ্বাস করি, কিন্তু আজকের দিনে কিন্তু অভিযোগ তারার উপরেই আই গেছে। এবং এটা সত্যি কথা, যে জায়গা তারার মানে পোস্ট, একটা আউটপোস্ট ধরেন, মানে একটা যে জায়গার মধ্যে বিএসএফরা থাকে চার পাঁচজন, সেই জায়গা থেকে মাত্র 20 মিটার দূরে তিন লাইনের তিন লাইনের যেটা ফেন্সিং, মানে এখানে তিনটা বেড়া আছে, প্রথম একটা লোয়ার, পরের লোয়ার, এরপরে আর তিনটা খাটিয়া বাংলাদেশ থেকে কয়জন মানুষ ইন্ডিয়ার ভিতরে ঢুকিয়া 4 কিলোমিটার ভিতরে গিয়া মানুষের বাড়িত ঢুকিয়া এখান থেকে গরু চুরি করিয়া আবার 4 কিলোমিটার হাঁটিয়া আবার যদি বাংলাদেশ লইয়া যাইতে কি পারে, তো এখানে মানে হইতে বহুত বেশি লজ্জা লাগে যে বিএসএফ থেকে এখানে যারা বাংলাদেশি দুষ্কৃতী তারা রয়েছে কি ক্ষমতায় কেন, কিন্তু তারা বেশি দেখাইছে। এটা একটা লজ্জার বিষয়। এটা বিএসএফের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, ঠিক আছে, তারা যাতে এই ব্যাপারে যাতে ব্যবস্থা লইন। আশা করবো বিএসএফের কোনো হাইয়ার অফিসিয়াল যাতে এই স্পটে তারা ভিজিট করেন এবং দেখুন এখানে যে সত্যিকারে কিতা বেড়া খাটা হইছে নি। কারণ আমরা তো বিএসএফ এখানে তো ভিতরে যাইতে দিছে না, কিন্তু আমরা ফটো বা ভিডিওর মধ্যে যেটা দেখছি, যারা সকাল সকাল এখানে আইছে তারা দেখছেন কিন্তু তারটা কিন্তু কাটা। খুব বড় লজ্জার কথা, ঠিক আছে। এবং সুমন দাই যেহেতু কইছেন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবা, তো এখানে দেখুন গত এক মাসে 11টা গরু চুরি হয়েছে। আবার আমরা যারা ভিডিও যত না দেখলাম বহুত মানুষের কিছু যাইতে হইতো না, আপনারা খালি খুব একটা গরু চুরি হয়েছে, কিন্তু একটা পরিবারের লাগে গরু তার একটা পরিবারেরই সদস্য থাকে, একটা গরু থাকে গিয়ে তার পরিবার চালানির সম্বল। এরকম একটা গরু যদি লইয়া যায় গিয়া, একটা গরুর দাম কিতা 2 আর 3 হাজার টাকা, 40-50 হাজার টাকা থাকে গরুর দাম। এখানে দেখতে পারবা সেই ছবি, কাঁটাতারের বেড়া যেটা, ওইটা কাটা আছে, বালা করিয়া দেখুন লাল পয়েন্টের ভিতরে। পুলিশেরাও দেখতে পারবা, তারা এখানে আইছেন এবং আমরা তারার কাছ থেকে এখন জানবো।
ওই।
আচ্ছা, এখানে যে আপনি বর্ডারে গেছলা, কিতা দেখছেন?
বর্ডারে তো ফেন্সিংগুলো দেখছি, এখন তো ফেন্সিং তো রিপেয়ারিং আছে।
মানে এটা বুঝা যাননি যে কেউ কাটছে?
এটা তো কাটাটা তো তখন তো ধরা যাইতেছে না, তারা রিপেয়ারিং করছে তো আবার।
কে রিপেয়ারিং করছে?
এটা তো রিপেয়ারিংটা তো আমরা জানি না, জাস্ট আমরা তো আইছি এখন।
না, না, রিপেয়ারিং করছে, এই করতে জিনিসটা কেমনে বুঝলা?
রিপেয়ারিং মানে এটা তো কোনো জায়গায় তো তারগুলা তো গাইড টাইট আছে বা ন আছে।
আচ্ছা, এরকম দেখছেন আপনি, না নি? আচ্ছা, আপনি কি অভিযোগের ভিত্তিতে আপনি এখানে আইছেন?
আমার ওসিয়ে পাঠাইছে।
হ্যাঁ।
নিলামবাজার ওসিয়ে।
হ্যাঁ, কমপ্লেন কিতা আছিল?
কমপ্লেন মানে এখানে কিতা গরু চুর হইছে, ওই আমারে পাঠাইছে।
হ্যাঁ। আপনার বাড়ির গরু চুরি হইছে, কোন ঘর থেকে নিছে? এই ঘর না নি? আপনারা কিছু বুঝছেন না, না নি? না। আপনারা কোন সময় বুঝলা যে গরুটা চুরি হইছে?
উঠিয়া যখন দরজা খোলা হইছে, তখন আমি ওই বাইরে গিয়ে, ওই দেখেন না, ইয়েটা কাটিয়া লইয়া গেছে, ওই দেখেন না, ওই দেখেন।
না তো তালা মারা আছিল না নি? এই যে দেখতে পারবা, এই যে ছোট বাচ্চাটা তাইন যেটা লইয়া আইরা, এটারে রাখিয়া তার মাটারে লইয়া গেছে গিয়া। এই যে দেখুন বন্ধুরা, এই যে বাচ্চাটা।
এই দুধের বাচ্চা।
এটার মারে লইয়া গেছে গিয়া না নি?
মারে লইয়া গেছে গতকালকে রাতে।
মোনা রে, মোনা। দেখুন বন্ধুরা, এখন এই বাচ্চাটা কিভাবে বাঁচতো চিন্তা করেন, তো ছোট মা মা করিয়া ডাকের। পাশাপাশি দুইটা বাসা, এই একটা বাসা যেটা থেকে চুরি হয়েছে, আর এই উল্টা দিকের একটা বাসা, এখান থেকেও চুরি হয়েছে। সেই বাড়ি আরেকটা বাড়িত, যেটা থেকেও গরু চুরি হয়েছে।
দরজা ভাঙ্গিয়া, দরজা ভাঙ্গিয়া।
গরু মানে মানুষরে অত কষ্ট করে রাখতে লাগে না, বুঝলা, গরু রাখতে লাগে, এত সুন্দর করে এখন ভাঙ্গি লয়ে যাবে আরসিসি করতে গিয়ে।
আপনার এখানে কয়টা গরু আছে?
আমার দুইটা গরু আছে।
দুইটা নিছে গিয়া?
দুইটা নিছে গিয়া।
তারা ডিউটি দেয় না, আগে ডিউটি দিত, এখন কয়েক বছর থাকি তারা ডিউটি তা কিচ্ছু করে না।
আচ্ছা, কোন এটি ক্যাম্প?
এখানে একটা পুলিশ আউটপোস্ট আছে। আচ্ছা। এখানে নয়াগ্রামে একটা পুলিশ আউটপোস্ট আছে। এরা একদম ডিউটি দেয় না। এরা ডিউটি দেয় না কেন? তারা কইতে কয় তারা বাইকের তেল নাই, এটা নাই, এটা নাই কইয়া তারা একদম ডিউটি দেয় না।
স্টাফ নাই তারা, স্টাফ কম।
বিএসএফ এবং পুলিশ থাকা অবস্থায় চুরি হয়। তা বাংলাদেশ।